সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম এবং শ্যামপুনির MS ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে, পূবের আকাশ লাল হয়ে যাচ্ছে, সূর্যদেব ওঠার সময় হয়ে গেছে। তো চলুন এইবার একটু চা খেয়ে নিয়ে এবার রান্না বান্না চাপিয়ে দিই। তারপর আস্তে আস্তে কাজ যেমন প্রতিনিয়ত হতে থাকে সেইভাবেই হবে, চলছে, চলবে। তো চলুন এবার রান্নার দিকে এগিয়ে যাই। এসছি রান্নাঘরে। একটা দিন যে কোনো দিন বেলা একটু রান্না করবো, আমার কিন্তু সেরকম উপায় কোনো দিনই নেই, জানেন তো। কারণ বাবি যাবে না তো বাচ্চু যাবে, বাচ্চু যাবে না তো একদিন একসঙ্গে দুজনকার কখনো খেতে যাবে না, এমনকি আমাদের বড় উৎসব পুজো তো নয়। যাই হোক, এদিকে আমি একটু আলু সিদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। বাবি বলেছে আলু সিদ্ধ ভাত দিতে মা, প্রচুর গরম পড়েছে, খেতে কিছুই ভালো লাগছে না, তো সেই জন্য আলুটা একটু সিদ্ধ করে দিয়েছি। এখানে ভাতটাও হয়ে গেছে। হচ্ছে রান্নাঘর থেকে ছুটে পালিয়ে যাই জানেন, কিন্তু উপায় তো নেই, একেবারে উপায় নেই। আর এ কি কষ্টই রান্নাঘরে, বাপরে বাপ, এ কষ্টের ভাগ কেউ নেবে না। এই কষ্টটা আমাদেরই করে দিতে হবে, আমাদের মেয়েদের এই কষ্টের ভাগ কিন্তু কেউ কোনো দিন নেবে না। হ্যাঁ, শখ করে একদিন আধ দিন রান্না করতে আসা, আর নিত্য দিন 12টা মাস 365 দিন এই একভাবে আমরাই করতে পারি। তো আমার পটল দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে আজকে কী করলাম বলুন তো, আদা বাটা এসব কিছু দিইনি, একটু হোমমেড ঘরে জিরে আর ধনে বাটা ছিল, গুঁড়োনো ছিল, সেটা একটু দিয়ে দিলাম। আর বাবি আজকে খুব তাড়াতাড়ি যাবে, ওর মিটিং আছে, তো তাই জন্য এদিকে চাটা চাপিয়ে দিয়েছি। ভাতের ফেনাটা এখনও গড়ায়নি। তো চলুন, খুব তাড়া দুজনে একসঙ্গে বেরোবে, তাহলে বুঝতে পারছেন তো যত কষ্ট হয়েছে বলছি আমাদেরই, এই কষ্টের ভাগ কিন্তু কেউ নেবেও না। বাইরে ব্যাপক জোরে ফ্যান চলছে, কারণ বাচ্চু আর বাবির ভাতগুলো জুড়োতে দিয়েছি। তো বাড়ির সামনে থেকেই মাছ চারটে পেয়ে গেলাম। তো চলুন আজকে 4 পিস মাছই করে ফেলবো। তো কাল পুকুরের মাছ ধরার কথা আছে, সেই জন্য বাবা। তো চলুন মাছটাকে আমি মাস্টার্ড পাউডার মানে সর্ষে বাটা দিয়ে করে ফেললাম, একটু লঙ্কা জিরে, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আজকে দিলাম। তো মাছগুলো দেখে বেশ ভালো লাগলো, তাই ভাবলাম একটু ভালো করেই করি। তো চলুন এবার হয়ে গেছে, এবার বাচ্চাবাবু স্নান হয়ে গেছে, বাবি এবার স্নানে যাবে। তো চলুন এবার ওদের ভাতটা জুড়িতে দিয়েছি, খেতে দিয়ে দিই। চলে এসছি এবার ঘরে, বাইরের কাজ শেষ করে। এই দেখুন বিছানাটা, দেখুন অফিসের ফাইলপত্র কাগজপত্র সব ফেলে ছড়িয়ে দিয়ে এই এতক্ষণে সময় হলো ঘরে আসা। তো চলুন, কালকে সকাল সকাল হয়ে গিয়েছিলো গুছানো গাছানো ঘর পরিষ্কার করা, কিন্তু বাবি বেরোনোর পর বাইরের সব কাজকর্ম করে এবার ঘরে এলাম। চলুন বিছানার চাদরটা পাল্টে ফেলি। চলুন বিছানার চাদরটা তুলে দিই। জানেন তো এই যা গরম আর যা ঘাম হচ্ছে, সপ্তাহে যদি দুদিন করে তুলে ফেলতে পারি, তো কেচে ফেলতে পারি, তো ভালো হয় জানেন।
তো চলুন, ঘড়িতে 9:30 বাজতে চললো। সকাল সকাল চান করিনি, আর ভালো লাগছে না। বাইরে কিন্তু প্রচুর এখনও গাদা বাসন বেরিয়েছে রান্নার পর। সকালের বাসন তো সব মাজা হয়ে গেছে, এখনও নিজের কাপড় কাচা আছে, সেগুলোকে কাচতে হবে। ঝাঁটপালাটা দেওয়া শেষ করে প্রেশারটা মাজতে পারলাম না জানেন, এত রোদ, মনে হচ্ছে হাটফেল করে মরে যাবো। কিন্তু সেই বিকেল পর্যন্ত বাসনগুলো পড়ে থাকবে। সকালে এক করে মাজা হয়ে গেছে, আবার রান্না বান্না করেও তো বাসন বেরোয়, আপনারা সবই তো জানেন আমাদের মেয়েদের কি কষ্ট। শরীরেই কষ্ট হোক, মনেই কষ্ট হোক, যাই না কষ্ট হোক না কেন, এই কষ্ট দেখার মতো মানুষ কেউ নেই, বড়ই মানুষের অভাব। আমাদের কষ্ট আমাদের জন্যই। তো যাই হোক, কেউ দেখার যখন নেই, নিজেকেই নিজেকে দেখতে হবে। তো চলুন, নুন চিনি ভিজিয়ে দিয়েছি জানেন, আজকে তো শুক্রবার লেবু খেতে পারবো না, তাই জন্য লেবু দেবো না, নুন চিনিটা বারে বারে খাচ্ছি জানেন তো, যা পরিস্থিতি বাপরে বাপ। তো দেখুন, এই দেখুন কিরম র্যাশ বেরিয়ে যাচ্ছে, দেখেছেন? এই দেখুন কি অবস্থা বাপরে, হাতটা খুলে ফেললাম ওই জন্য। এই র্যাশের ইয়েতে দেখি একটু নুন আর জল গরম করে ছপছপ করে দিই, তারপর স্যাভলন লাগাই, দেখি যদি ভালো হয়। চলুন, ডিমগুলো নিয়ে এসছে, একটুখানি জলে ধুয়ে তারপরে ভিজে রেখে দেবো জানেন তো। চলুন, ডিমগুলো একটু করে জলে ধুয়ে একটু ঝুড়িতে রেখে দিই, দিয়ে তারপরে জলটা ঝরে গেলে তারপরে ফ্রিজে দিয়ে দেবো। কারণ কত নোংরা থাকে বাইরের, এটা ফ্রিজে দিতে গেলে তো বুঝতেই পারছেন, নিজেদেরই জার্মগুলো শরীরে ঢুকবে, খাবার দাবারে ফ্রিজে যা খাবার দাবার থাকবে তাতে তো ঢুকে যাবে। তো এইভাবেই আমি রাখার চেষ্টা করি। তো চলুন, মোটামুটি ঘরের কাজ তো শেষ হয়ে গেছে, ঘরটা তো মুছে ফেলেছি কোন সকালেই, কাজকর্ম করে নিয়ে বিছানা ফিছানা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এবার বাইরের দুয়ারটাকে মুছতে হবে। দুয়ারটাকে ঝপঝপ করে এবার মুছে নিই, মুছে নিয়ে তারপরে এবার একটু মনে হয় বিশ্রাম, একটু ফ্যানে গিয়ে বসতে পারবো জানেন। বাচ্চু বাবি দুজনেই বারণ করে এরম পা নিয়ে ওরকম হেঁট হয়ে হাঁটু গেড়ে গেড়ে মুছো না, কিন্তু আমার না মন একদম পোষায় না জানেন তো, আপনাদের দেখাতেও প্রতিদিন ইচ্ছা করে না এইভাবে মুছি বলে আমি। তো যাই হোক, তো চলুন মুছে নিই। তো চলুন খাওয়া দাওয়াটা শুরু করে দিই। 12:30 বাজতে চললো। মাছের ঝাল একটু বানিয়েছিলাম, আর একটু পটল দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করেছিলাম, আর একটু আলু ভাতে, আর একটু পেঁয়াজ। এখন এই গরমে প্রত্যেক দিন একটু করে রাতি দিনে পেঁয়াজ খেতে হবে জানেন তো। আর একটু নুন নিয়ে নিয়েছি, বেশ করে নুন জল দিয়ে মাখবো, দিয়ে আলু ভাতের চাকনা দিয়ে সেই মানে ভিজে ভাতের মতো খাবো জানেন তো, এইভাবেই খেতে হবে জানেন তো। চলুন ভাতগুলো খেয়ে নিই। তো এই মাছের ঝালটা যা সুন্দর হয়েছে না, এই দিয়েই না কোনো কিছুর তরকারির দরকার পড়তো না, এই মাছের ঝাল দিয়েই এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যেতে পারে। ঘড়িতে বাজছে এখন 4:20 নাগাদ। তো এত ঘাড়ে মাথার যন্ত্রণা হচ্ছে, এত ঘরে তাপ নামছে যে মানে সহ্য করা যাচ্ছে না। কোথায় পালিয়ে যাই বলুন তো, কোথাও পালানোর উপায় নেই। আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের ঘরে কোনো কিছু চাওয়াটাই একটা বিলাসিতা, যে কোথাও বেড়াতে যাব ঠান্ডার দেশে, তো ছেড়েই দিন সেসব কথা। সামান্য আমাদের এখানে মেমারিতে বিশাল সেল পর্ব চলছে, যে কিছু যে কিনতে যাব, হঠাৎ করেই যাব, বেশ দিয়ে চলে যাব, কিছু কিনে নিয়ে চলে আসবো। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে, অভাবের সংসারে, দিন আনা দিন খাওয়া ঘরে, তো কোনো বিলাসিতাই সাজে না। যাই চাইবো সেটাই একটা বিশাল বিলাসিতা, আর বিশেষ করে আমাদের ক্ষেত্রে। তো চলুন, কোনো কিছু চাওয়ার তো কোনো উপায় নেই, তো সেটা তো মানে হয়ে উঠবেই না, আজ চাইলে কবে যে হবে তার কোনো ঠাঁই ঠিকানা নেই। তো যাই হোক, চলুন চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে এইবার একটু ভাবছি বাসন কোসনগুলো আছে সেগুলো একটু মেজে নিই, আর দুটো কাপড় আছে সেগুলো কেচে শুকোতে দিয়ে দিই। তারপরে চলে যাব হাঁটতে, এসে সন্ধে টন্ধে দিয়ে তারপরে আবার রাত্রিরে ডিনারের ব্যবস্থা।
তো চলুন মুগের ডালটা একটুখানি ভেজে নিই আগে, জানেন তো, একটু লাল করে ভেজে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে একটু প্রেসারে সিদ্ধ করে নেব।
তো চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি বানাবো ভাবছি একটু মৌরলা মাছের আলু দিয়ে ঝাল দিয়ে মাছটা বাবির জন্য ভাজা, আর বানাবো একটু ডিম দিয়ে মুগের ডাল। ডিমটাকে ভালো করে সিদ্ধ টিদ্ধ করে নিই, ডিমটাকে না মুগের ডালটাকে সিদ্ধ করে নিয়ে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ফুটিয়ে টুটিয়ে নিয়ে ফোড়ন দিয়ে ডিমটাকে একটা একটা করে ভেঙে তাতে দিয়ে দেবো। ওপর থেকে নুন চিনি মিষ্টি গরম মশলা গুঁড়ো একটু চিকেন মশলা দিয়ে দিয়ে নামিয়ে নিলে এবার যাদের ইচ্ছা হবে একটুখানি নয় কসুরি মেথি দেবেন, আর নাহলে একটু ধনে পাতা ঘরে থাকলে সেটা দিয়ে দেবেন। তো চলুন এইবার ভিডিওটা আজকের মতো শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সদা সর্বদা হাসি খুশি থাকবেন, ভালো থাকবেন। যা প্রচণ্ড গরম পড়েছে সাবধানে থাকবেন, একটু করে শরবত খান, নুন চিনির জল খান, তো এইভাবেই থাকুন। তো আজকের মতো শেষ করলাম। Good night.